এই মাদক হচ্ছে এই কিশোর গ্যাংয়ের অন্যতম একটা কারণ। মা বাবার আউট অফ কন্ট্রোল ছেলেমেয়েরা চলে যাচ্ছে, 9-10-এ উঠলেই তাদের চুল রাখা, তাদের চলন, তাদের টোটাল বিষয়টাই একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই বহুমুখী প্রচেষ্টা যদি চালায় প্রশাসন, তাহলে আমার মনে হয় সম্ভব।
সাম্প্রতিক সময়ে আপনি লক্ষ্য করছেন নিশ্চয়ই, গতকালকেও আমরা দেখছি যে kishor gang শহরে বা দেশীয় অস্ত্রশস্ত্র সহ তারা একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করেছে বা অথবা তাদের শক্তিমত্তা জানান দেওয়ার বিষয়গুলো। তো এগুলি আসলে যারা সাধারণ নাগরিক রয়েছেন তাদের ধারণা বা তারা বলছেন যে আসলে কোনো কোনো দলের ছত্রছায়ায় এইসব বিষয়গুলো হচ্ছে। তো আপনারা জামাতের পক্ষ থেকে এই বিষয়গুলোকে আসলে কিভাবে দেখছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে ধন্যবাদ আপনাকে আমাদেরকে সাক্ষাৎকার নেওয়ার জন্যে। আমরা প্রথমে বলতে চাচ্ছি, আসলে এগুলো এই সোশ্যাল ক্রাইম, এটা আসলে কোনো দলীয় ক্রাইম না, সোশ্যাল ক্রাইম। এই সামাজিক এই অন্যায়ের পিছনে যে মূল কাজ বা মূল যে সোর্স অফ এই ক্রাইম, এটা হলো আসলে মাদক। কুমিল্লা শহরটাতে আমরা কুমিল্লার বর্তমান এসপি এবং এর আগের যিনি এসপি ছিলেন, এই পট পরিবর্তনের পরে আমরা সাক্ষাৎকারে বলছিলাম, উনি বলছেন প্রায়োরিটির ভিত্তিতে যারা মাদকের মূল সম্রাট, মূল ইম্পোর্টার, তাদেরকে ধরবেন। কিন্তু এটা সত্য যে এই ইম্পোর্টাররা একটা ছত্রছায়ায় চলে গেছে 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে। যাওয়ার পরে এখন দেখি তারা কুমিল্লা শহরে মাদক সম্রাট যারা, ইম্পোর্টার যারা, কেউ গ্রেপ্তার হচ্ছে না। এখন পুলিশকে বললেই বলে যে আমি কয়দিন আগে থানাতে গেছি এবং সদরের এসপি সার্কেল ছিল, ওসি ছিল, সেকেন্ড অফিসার ছিল, ওসি তদন্ত ছিল। দেখলাম যে বিভিন্ন নাম যখন বলি, বিভিন্ন কুমিল্লা সদর আর কি, কুমিল্লা বিশেষ করে 6টা ইউনিয়ন এবং 27টা ওয়ার্ড, দেখা যায় কয়েকটা পিছনে একটা শক্তি আছে। এই শক্তিটা যে কি কেউ খুলে বলে না। অর্থাৎ আগে একটা ছত্রছায়া ছিল, এখন একটা ছত্র। এই মাদক হচ্ছে এই কিশোর গ্যাংয়ের অন্যতম একটা কারণ। আর সমাজের বেকারত্ব, অস্থিরতা, তারপরে আপনার মোট কথায় মা বাবার আউট অফ কন্ট্রোল ছেলেমেয়েরা চলে যাচ্ছে, 9-10-এ উঠলেই তাদের চুল রাখা, তাদের চলন, তাদের টোটাল বিষয়টাই একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। মা বাবা কন্ট্রোল করতে পারতেছে না একটা শ্রেণীকে, মাদকের কারণে পারতেছে না। এবং সর্বোপরি পুলিশ, র্যাব, যে একটা সর্বস্তরের সবাইকে নিয়ে সচেতনতা এবং তাদের সোর্স অফ মানে ক্রাইমের যে উৎস মাদক সম্রাট, ইম্পোর্টার, তাদেরকে ধরা, এই যে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একদিক দিয়ে গার্ডিয়ানের ভূমিকা, প্রশাসনের ভূমিকা, মাদক নির্মূল করা, এবং আস্তে আস্তে সবগুলো কমে আসবে, কিন্তু এটাই করতেছেন। আরেকটা যেটা আপনি বলছেন যে কারো ছত্রছায়া হতে পারে, তবে এটাও তো তদন্তের দায়িত্ব হচ্ছে পুলিশের গোয়েন্দা বিভাগের। ডিজিএফআই আছে, এনএসআই আছে, ডিবি আছে, তারা এটা যদি এরকম হয় কারো ইন্ধন থাকে তারা এটা বের করবে এবং যারা ইন্ধনদাতা তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের শাস্তি ব্যবস্থা করবে। এই বহুমুখী প্রচেষ্টা যদি চালায় প্রশাসন, তাহলে আমার মনে হয় সম্ভব kishor gang নির্মূল করা। নাহলে এটা বাড়তেই থাকবে। এবং ইতিমধ্যে কুমিল্লা শহরে বেশ কিছু হত্যাকাণ্ড হয়ে গেল, কিন্তু কোনোটারই যে ফাঁসি জীবন হয়ে গেছে। আর কিশোর হওয়ার কারণে তাদের অনেকটা তারা মার্সি পায় আইনের কারণে। তো তারপরেও কিন্তু একটা মানে সরকার নিশ্চয়ই চিন্তা করবে, তাদের পানিশমেন্ট যদি কম হয় এটা বাড়াইয়ে দেওয়ার চিন্তা করা উচিত। আর এদিক দিয়ে
আমরা দেখতে পাচ্ছি আসলে 5 আগস্টের পর এই জিনিসটা আরো ডালপালা মেলছে। আগে তো ধরেন এক ধরনের সমস্যা ছিল বা এক কেন্দ্রিক পাওয়ার মানে অ্যাপ্লাই করা হতো। এখন আসলে বহু দলের বহু পাওয়ারে কিন্তু আসলে এই সমস্ত অপরাধ কাণ্ড দিন দিন বেড়েই চলেছে, যার কারণে বিচারহীনতার সংস্কৃতি এখন কিন্তু একটু চালু হয়েছে। এখন এটাতে কিন্তু কখনো কখনো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকেও আক্রান্ত হতে দেখছি। সাম্প্রতিক সময় আপনি জানেন যে মুরাদনগরে থানায় পর্যন্ত হামলা হয়েছে এবং সাংবাদিক তো এখানে হামলা শিকার হচ্ছে।
হামলা শিকার হয়েছে।
তো এই মানে এই যে ধরেন নানান বিশৃঙ্খলতার কারণে আইন শৃঙ্খলার কাঠামো কি ভেঙে পড়ছে কুমিল্লার?
একটা তো 5ই আগস্টের পরে পুলিশ বাহিনীর মনোবলের সমস্যা দেখা দিয়েছে, এটা ঠিকই। এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার বলছিলেন পুলিশের মনোবল চাঙ্গা হবে এবং আস্তে আস্তে মানে এটা ইমপ্রুভ হবে, কিন্তু এটা সারা দেশে একরকম না। কোথাও কোথাও এই কিশোরগঞ্জকে সুন্দরভাবে, ওই দিন দেখলাম সন্দ্বীপে চট্টগ্রামের এসপি এরকম বহুমুখী কাজ হাতে নিয়েছেন যাতে করে এটা আর না বাড়ে। এরকম সকল এসপি বা সকল ওসি যদি বহুমুখী পদক্ষেপ না নেয়, স্বাভাবিক নিয়মে kishor gang প্রতিরোধ করা সম্ভব না। আপনি যেটা বলছেন সত্যি, এটা একটা সুযোগে পুলিশ বাহিনী বা টোটাল র্যাব তাদের যে আগের যে ক্ষিপ্রতা ছিল, সাহসী পদক্ষেপ ছিল, এগুলো আগে তো তারা কিছু তো আছে দলীয়, তারপরে এটার সাথে দুর্নীতি জড়িত ছিল, যার কারণে ফাঁক ফোকরে বেরিয়ে গেছে, কাউকে ধরছে কাউকে ধরে না। কিন্তু এখন তো সরকারের পক্ষ থেকে একেবারেই নিরপেক্ষ সরকার, তারা পুলিশ বাহিনী, র্যাব বা অন্যান্য গোয়েন্দা বাহিনী তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আইনের প্রয়োগটা করতে পারে। কিন্তু এক্ষেত্রে নিশ্চয়ই দুর্বলতা আছে বলেই তো এই ঘটনা একটা পর একটা ঘটতেছে। আমরা আশা করি যে অতীতের সব দুর্বলতা গ্লানি কাটিয়ে সামনে তারা দৃঢ় পদক্ষেপ নিয়ে মানুষকে এত বড় একটা, আমি অনেক জায়গায় দেখছি, একটা ছাদের উপরে দেখলাম কিশোর গ্যাংয়ের নির্মমভাবে 9-10-এর বা 8-এ পড়ে ছেলে কুপিয়ে মেরে ফেলল, ছাদ থেকে ফেলে দিল। এই যে মারাত্মক ঘটনা, এটা সহ্য করার মতো না। আমরা আশা করি খুব দ্রুতই প্রশাসন দৃঢ় পদক্ষেপ নিয়ে মানুষকে মুক্তি দেবে এই এত বড় একটা কষ্ট থেকে।